বিয়ের আগে বাড়ির সবাই বলেছিল, ননদ জিনিস গলার কাঁটার মতো বুঝলি? বিয়ের পরেও অধিকার ফলাতে এসে ভাইয়ের সংসারে অশান্তি লাগায়। তাতে আবার তোর ননদ চাকরি করে, বড়লোক ঘরের বউ, স্টাইলিশ কত। তোর হবু শাশুড়ি তো বলে গেল তার মেয়ের কথাই নাকি ওদের বাড়ির শেষ কথা। ননদকে প্রথম প্রথম একটু তেল দিয়ে চলিস, না হলে মুশকিল। আমি যে মনে মনে ভয় পাইনি তা নয়, একে অ্যারেঞ্জ ম্যারেজ, তার উপর দূরে শ্বশুরবাড়ি, আর সবাই মিলে ননদকে নিয়ে যা বলেছে তাতে তো ভয় পাওয়ারই কথা। আমি নিজেও তো ছোট থেকে দেখে আসছি পিসিরা এলে কত যত্ন করে মা কাকিমারা, এমনকি তারা বহু বছর জামাই ষষ্ঠী, ভাইফোঁটা এসব স্পেশাল দিনগুলোতে বাপের বাড়ি যেতে পারেনি পিসিরা আসবে বলে। মোদ্দা কথা বলা চলে যেতে দেওয়া হয়নি। ননদকে দেখলাম পাকা দেখার দিন, কি সুন্দর দেখতে, মিষ্টি কথাবার্তা। আমাকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বলল, আমার ভাইকে তোমার পছন্দ তো? এ বিয়েতে তোমার কোনো আপত্তি নেই তো? নির্ভয়ে বলো। আমি মাথা নেড়ে সম্মতি জানাতেই বলল, আমার বিয়ে হয়ে যাওয়ার পর বাড়িটা খালি হয়ে গেছে, তুমি গেলে সে শূন্যস্থান আবার পূরণ হবে। শোনো বোন, কোনো অসুবিধা হলে নিঃসংকোচে আমাকে জানিও, আমার ফোন নাম্বারটা রাখো। বলে হাতে একটা সোনার বালা পরিয়ে দিয়ে বলল, এ বালা আমাদের বাড়ির ঐতিহ্য, বংশ পরম্পরায় বাড়ির মেয়েরা পেয়ে আসছে, সেইভাবে আমিও এক জোড়া পেয়েছি। কিন্তু আমি মনে করি বৌমাকে বাড়ির মেয়ের মতো রাখা উচিত, তাই একটা তোমাকে দিলাম, আরেকটা আমার কাছে আছে। ননদের সাথে কথা বলার পর বাইরে বেরোতেই কাকিমা জেঠিমারা ঘিরে ধরে বলল, কী রে তোর ননদ কেমন? আমি বললাম, খুব ভালো তো। ওরা সন্দেহ প্রকাশ করে বলল, প্রথম প্রথম ওরম মনে হয়। আমি আনমনে বিড়বিড় করে বললাম, না গো কাকি, মানুষটা একদম অন্যরকম। কিছুদিন পর আমার বিয়েটা হয়ে গেল সৌরভের সাথে। বিয়ের দিন সকালে ননদের ফোন দেখে ভয়ে ভয়ে ফোনটা ধরতেই ও প্রান্ত থেকে দিদিভাইয়ের গলা, শোন উপোস করতে যাস না যেন আবার, তোর তো আবার লো প্রেশার, খেয়ে নিবি পেট ভরে, সুস্থ থাকাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। বিয়ের পরদিন দেখলাম প্রায় নাচতে নাচতে ঘরে তুলল আমার ননদ। তারপর নিজের ঘরে নিয়ে গিয়ে বলল, এ ঘরে আমার যা কিছু জিনিস আছে যা ইচ্ছে নিবি তুই, বুঝলি? এই ঘরটা আমার খুব প্রিয়, ছোটবেলায় কাউকে ঢুকতে দিতাম না, সেই ঘরের দায়িত্ব তোকে দিয়ে যাব। প্রথম বাপের বাড়ি যেতেই সবাই বলল, গিফটে পাওয়া ভালো ভালো শাড়িগুলো ননদ নিয়ে নিল তো?
আমি হেসে বললাম, নেবে কি, উল্টে নিজেরগুলোই আমাকে দিয়ে গেল। উনি একেবারে অন্যরকম মানুষ গো। এই প্রথমবার নতুন বউয়ের কাছে ননদের বদনাম না শুনে প্রশ্নকারীরা যারপরনাই হতাশ হলো। কেউ কেউ তাও বলল, কটা দিন যাক বুঝবে ঠেলা। বিয়ের পরের প্রথম জামাই ষষ্ঠী। সকাল সকাল লুচি বেলছিলাম আর শাশুড়ি মা ভাজছিল। বাড়ির সামনে গাড়ির হর্ন শুনে মনটা যেন খুশিতে ভরে গেল। বাড়ির সামনের বড় কালো গাড়িটা থেকে দিদি জামাইবাবু নেমে এলো। বাড়িতে পিসিরা আসলে মায়েদের মুখে হাসি থাকলেও মনে মনে তারা বিরক্ত হতো, আমি বুঝতাম। কিন্তু দিদিভাই আসলে আমার ভীষণ আনন্দ হয়। যখন চলে যায় কান্না পেয়ে যায় আমার। দিদি এসেই বলল, মা এখনও ওকে দিয়ে লুচি বেলাচ্ছ? আমার দিকে তাকিয়ে বলল, যা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়, আমি মায়ের হাতে হাতে করে দিচ্ছি। বললাম, দিদিভাই তোমাকে কি সুন্দর লাগছে, শাড়িটাও দারুণ। দিদিভাই বলল, এই শাড়ি তোর জন্যও এনেছি, দাঁড়া দিই তোকে, এই শাড়িটাই পর তুই, স্নান করে আয়, আমি তোকে সাজিয়ে দিচ্ছি। বাপের বাড়ি যেতেই পিসিরা বলল, বাব্বা মেয়ে খোপা করেছে, ভালোই তো সাজতে শিখেছিস এখন। বললাম, খোপাটা আমি করিনি, দিদিভাই করে দিয়েছে, শাড়িটাও সেই এনেছে আমার জন্য। পিসিরা হতবাক হয়ে বলল, তা এত সকাল সকাল এলি, তোর ননদের বর তো বড় অফিসার, রান্না করে আসিসনি? বললাম, রান্না শাশুড়ি মা আর দিদিভাই করছে। সে কি, নিজের বাড়িতে এসে রান্না করে খাবে? হেসে বললাম, কেন নয়, নিজেরই তো বাড়ি। সেদিন বিয়ের পর আমার প্রথম জন্মদিন। সৌরভ সারপ্রাইজ দিয়ে কেক নিয়ে হাজির। কেক কাটতে কাটতে হঠাৎ দিদিভাইয়ের ফোন। বার্থডে উইশ করতেই অবাক হয়ে বললাম, তোমার মনে ছিল দিদিভাই? হেসে দিদিভাই বলল, ভাইয়ের জন্মদিন মনে রাখি আর তোরটা মনে থাকবে না? শোন, মাকে বলে দিয়েছি কাল সব তোর পছন্দের রান্না হবে, আর আমি গেলে জমিয়ে বার্থডে পার্টি হবে, ঠিক আছে? মনটা যেন খুশিতে ভরে গেল। এতকাল ধরে ননদ সম্পর্কে যা যা শুনে এসেছি, দিদিভাই দিনের পর দিন যেন প্রমাণ করে চলেছে সব মিথ্যে। প্রতি বছর শ্বশুরবাড়িতে ধুমধাম করে ভাইফোঁটা হয়। আমার কোনো ভাই নেই বাড়িতে, সব বোন আমরা, তাই বাপের বাড়ি যাইনি। দিদিভাইয়ের পাশে শঙ্খ নিয়ে বসেছিলাম। দিদিভাই বলল, মা ওকেও একটা আসন দাও। আসনে বসতেই দেখলাম আমাকেও চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে উপহার দিল দিদিভাই। বলল, ভাইয়ের যেমন মঙ্গল চাই তোরও চাই, তুই আলাদা নোস। সৌরভের সাথে আমার ঝামেলা হলে আমি দিদিভাইকে ছাড়া আর কাউকে বলি না। দিদিভাই তার ভাইকে শাসন করে ঠিক ভুল বুঝিয়ে দেয়, আমাদের ঝামেলাও মিটে যায় সহজে। বিয়ের দু বছর পর আমাদের এক ছেলে হয়েছে, কিন্তু ওর পাগুলো স্বাভাবিক নয়, ব্যাকা।
ও হামাগুড়ি অবধি দিতে পারে না ঠিক মতো। আজ ছেলের এক বছরের জন্মদিন, বাড়িতে অনেক লোকজন, কিন্তু এত লোক থাকার পরেও আমার চোখ বারবার চলে যাচ্ছে গেটের দিকে। দিদিভাই এখনও আসছে না কেন? ছেলেকে খুঁজতে গিয়ে দেখলাম ছেলে আমার মাটিতে শুয়ে। ও আলাদা বলেই বোধহয় গুরুত্ব দেয় না কেউ। চোখের জলে আমার চোখ দুটো যেন ঝাপসা হয়ে গেল। হঠাৎ পেছন থেকে শুনি দিদিভাইয়ের গলা, আমার সোনাটা কি করে? দামি শাড়ি গয়না পরা দিদিভাই আমার কাদামাখা ছেলেটাকে কোলে তুলে নিয়ে বলল, দেখো দেখো সোনা, তোমার জন্য কত কিছু এনেছে পিপি। আমাকে বলল, একটু হালকা গরম জল নিয়ে আয়, ওকে স্নান করিয়ে দিই। দিদিভাইকে বুকে জড়িয়ে হাউমাউ করে বাচ্চাদের মতো কেঁদে ফেললাম আমি। দিদিভাই বলল, চিন্তা করিস না বোন, আমি অনেক ডক্টরের সাথে যোগাযোগ করেছি, পরে তোকে সব বলছি, আমার সোনাটা ঠিক হাঁটতে পারবে। কিছু সম্পর্ক এমনও হয় যা অনেক আলাদা। একটু একটু করে এমন সম্পর্কের পরিমাণ বাড়তে বাড়তে ঠিক একসময় ননদ ভীতি জিনিসটা আর থাকবে না। ননদদের নিয়ে বিভিন্ন মানুষের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন, কিন্তু কিছু সম্পর্ক এমনও হয়। তবে মনে রাখতে হবে, ভালোবাসা পেলে অবশ্যই উল্টো দিকের মানুষটাকেও বিনিময়ে ভালোবাসা দিতে হবে। একতরফা কোনো কিছুই সুদূর প্রসারী হয় না।